দূরদূরান্ত থেকে আপনারা আমার এই এই প্রোগ্রাম দেখতে পাচ্ছেন, সকলকে জানাই আন্তরিক সালাম, হিন্দু ভাইদের নমস্কার। যারা ফুলকে ভালোবাসেন তারা লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখেন কত সুন্দর ফুল, আল্লাহর অশেষ মেহেরবান। ফুল এমন এক জিনিস যে ফুল হলো মানুষের রোগ সারায়, মানুষকে সুস্থ করে। এই দেখেন কত সুন্দর ফুল, দেখলে আত্মা জুড়ে যায়। এই দেখেন কত সুন্দর ফুল, আল্লাহর কি অশেষ অশেষ নিয়ামত। দোলে দোলে দুলছে সেই দোল, সেই ফুল, গাছে গাছে দুলছে অনেক ফুল, ফুলের বাগান, ফুলের সমারোহ। এই দেখেন, যারা ফুলকে ভালোবাসেন তারা অবশ্যই লাইক দিবেন। যে এখানে রয়েছে হরেক রঙের ফুল, দেখেন কত সুন্দর ফুল, জানা জানা না জানা অনেক রকম ফুলের গাছ। এ দেখেন কত সুন্দর ফুল। এ দেখেন, আপনারা যারা ফুলকে ভালোবাসেন তারা লাইক দিবেন এবং আমরা নিত্য নতুন ফুল দেখাতে আপনাদের মানে চেষ্টা করব, সাথেই থাকুন। এই দেখেন আরও ফুল দেখাচ্ছে আপনাদের, কত সুন্দর ফুল, দেখছেন? এ দেখেন কত সুন্দর ফুল, দেখেন। মানে এটা হলো আপনার হলো উত্তরা ইউনিভার্সিটির ফুলের বাগান, যে ফুলের বাগান ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের, অভিভাবক, এমনকি সকলের দৃষ্টি কাটছে। এ দেখেন, এটা হলো আপনার উত্তরা ইউনিভার্সিটি। এই দেখেন, এই দেখেন কত সুন্দর ফুল, এটা কত সুন্দর ফুল, দেখছেন? গাছে গাছে দুলছে হরেক রঙের ফুল। তারা ফুলকে ভালোবাসেন অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ, আপনারা লাইক শেয়ার দিবেন এবং অন্যকে দেখার সুযোগ দিবেন। ফুলকে যারা ভালোবাসেন, যারা ফুল প্রেমিক রয়েছেন, ফুলকে ভালোবাসে না এমন কোনো লোক নেই। ফুল এমন জিনিস, ফুল একটা মহা ঔষধ। এ দেখেন কত সুন্দর ফুল, এ দেখেন কত সুন্দর ফুল, দেখছেন? হ্যাঁ, আমি আপনার ফুলকে দেখানোর চেষ্টা করতেছি, নিত্য নতুন ফুল। দেখেন, দেখছেন যে ফুল, নিত্য নতুন ফুল। এই দেখেন আরও ফুল দেখাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। এই দেখেন, আহ আল্লাহর কি অশেষ নিয়ামত, কি সুন্দর ফুল, দেখলে আত্মা ভরে যায় আমার।
দেখাচ্ছি, এই দেখেন সুন্দর ফুল। এখানে রয়েছে হরেক রকমের গাছ, হরেক রকমের ফুল, যে ফুল ছাত্রছাত্রীদের দৃষ্টি কাটছে। এই দেখেন হরেক রকমের ফুল, আল্লাহর অশেষ নিয়ামত। আল্লাহ এত রকমের গাছ, এত রকমের ফুল আল্লাহ সৃষ্টি করেছেন। এই দেখেন, দেখছেন? আমি আপনাকে ফুল দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন এবং লাইক শেয়ার দেবেন, দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই দেখেন ফুল, দেখছেন কত সুন্দর ফুল। এটাও হলো ফুলের বাগান। ফুলের ছাত্রছাত্রীদের দৃষ্টি কাটছে ফুলের বাগান।